যেদিন সাহস করে বলতে পারবে আমি না এত গোল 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 সুন্দর করে কথা বলতে শিখিনি এইবারে একদম পরিষ্কার সত্য হাতে এদেরকে কেটে নামাতে হবে তার দায়িত্ব ইচ পুলিশের মন্ত্রী পুলিশকে শুধু বলেছিলাম পুলিশকে নিজে থেকে জল কামান এই ইত্যাদি প্রভৃতি নিয়ে করছে ওখানে তো পুলিশকে বলা তার তো মাস খেলের টাকা আসবে সেই সংসার সেই টাকায় তার সংসার চলবে

নাকি মানুষ চেঁচিয়ে ওঠে যে জল জমে গেছে কেন এগুলো শুনে আপনারা চুপ করে থাকবেন কেন এক বছর আপনারা বিচারহীন এক বছর বাবা কাছে সন্তান একমাত্র সন্তান সন্তান মরে যাওয়া মানে বাবা মার মৃত্যু হয়ে গেছে আজকে তার মাথা ফাটলো শাখা ফাটলো এটা কোনো বিষয় নয় তারা মৃত প্রায় তার মরেই আছে সেই সন্তানকে ধর্ষণ আপনি একটু নিজেদের জন্য বাবা মার কাছে বাবা মার পজিশনে নিয়ে ভাবুন একবার আপনার সন্তানের সাথে যদি এরকম হয় আপনি কি করবেন আপনি পেছন ফিরে দেখতে পারবেন আপনার পেছনে লোক আছে কি নেই আজকে অভয়ের জন্য কামান্নার জন্য আরো যা যা পরপর পরপর ঘটনা ঘটে গেছে পশ্চিমবঙ্গে কেন ঘটেছে কারণ এই রাজ্যে ক্রিমিনালরা খুন করে ধর্ষণ করে পার যায় কিছুটি হয় না কাজ করা হয় তাদের আরো চারতলা থেকে আটতলা বাড়ি হয় সোনার চেনটা গলায় আরো বেশি মোটা হয় সুতরাং সেইটা যেদিন করতে পারবো আমরা সত্যি যদি আমরা বিচারটা এনে দিতে পারি আমরা বিচার ছিনিয়ে নেবো আমাকে এবার বলো কিভাবে ছিনিয়ে নেব এবার শুনতে চাই বিচারটা ছিনিয়ে নেব কি করে কেন আমরা গেলাম না কালীঘাট অব্দি কেন আমরা গেলাম না কি বাপের সম্পত্তি নাকি পশ্চিমবঙ্গ

আমার ছেলের এই চাকরিটা ছিল চলে যাবে

যদি অন্যায় প্রতিবাদ করতে পারেন তবে দর হবে না নইলে এই বিচারহীন অবস্থাতেই আমাদের থাকতে হবে সুতরাং যেটা বাচ্চা বললো আমাদের প্রত্যেকের দায়িত্ব হচ্ছে আরো মানুষজনকে আমাদের সঙ্গে আনার কারণ এইটুকু থাকবে না সারা পশ্চিমবঙ্গ বন্ধ হয়ে যাবে যখন এরপরে নাম হবে সারা পশ্চিমবঙ্গে চাপা করে দেয় সেইটা যদি করতে পারবো ছাব্বিশে ইলেকশন ছাব্বিশে ইলেকশন সিনেমায় যেরকম দেখি আমরা যাদের পাওয়ার নেই ক্ষমতা নেই তাদেরকে শিখর দি জেলে সেরকম সঞ্জয় মতো একটা লোককে জেলে দিয়েছে মেয়ে নিয়োগ কিছু ঘুরে আছে আমি আপনাদেরকে বলছি যেন আপনারা আজকে এসছে আপনারা নিজেদের জন্য যে আজকের এই সবাই যেরকম স্বার্থ মহলিয়ার কি আপনাদের সাহস করে এটাই আজকের লোক পার্না নিজেই মনে করবেন তামান্নাকে নিজের মেয়ে মনে করবেন সেদিন আসলে আগুনটা গড়ে উঠবে নয়তো এই সভা থ্যাংক ইউ